বাংলার মাটি, বাংলার জল গড়ে তুলেছে হাজার বছরের ইতিহাস আর ঐতিহ্য। কিন্তু আপনি জানেন কি, রংপুরের বদরগঞ্জের বুকে দাঁড়িয়ে আছে এক প্রাচীন রহস্যঘেরা নয় গম্বুজ মসজিদ, যার নির্মাতা আজও অজানা। চলুন আজ ঘুরে আসি লালদিঘি মসজিদের বুকে, যেখানে ইতিহাস, ধর্মীয় গাম্ভীর্য আর স্থাপত্যের শৈল্পিকতা মিলে গড়ে উঠেছে এক অপরূপ নিদর্শন। লালদিঘি নয় গম্বুজ মসজিদ রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার লালদিঘি এলাকায় অবস্থিত। একটি বিশাল আকৃতির লাল মাটি দিয়ে ঘেরা পুকুরের পশ্চিম তীরে গড়ে ওঠা এই মসজিদটি কেবল নামই নয়, স্থাপত্য শৈলীতেও দৃষ্টিনন্দন ও ব্যতিক্রমী। পুকুরটির নাম থেকেই এই মসজিদের নামকরণ লালদিঘি মসজিদ। মসজিদটি আজ শুধু এবাদতের স্থানই নয়, বরং একটি প্রত্নতাত্ত্বিক ও পর্যটন কেন্দ্র। এই মসজিদের ইতিহাস ঘেরা নানা কাহিনীতে। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী দিলওয়ার খান নামের এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন, যদিও তার পরিচয় ইতিহাসে অস্পষ্ট। এটি নির্মাণ হয় আনুমানিক সতেরোশো শতকের শেষ কিংবা আঠারোশো শতকের শুরুতে। মোঘল স্থাপত্য শৈলীর নিদর্শন হিসেবে এই মসজিদটি বিশেষভাবে পরিচিত। একসময় মসজিদটি জঙ্গলে ঢাকা ছিল। ব্রিটিশ আমলে স্থানীয়রা এটিকে আবিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় ব্যবহার শুরু করে। মসজিদটির মূল কাঠামো চুন সুরকি ও ইট দিয়ে নির্মিত। এটি একটি বর্গাকার স্থাপত্য, যার প্রতিটি বাহু প্রায় একত্রিশ ফুট। ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে নয়টি গম্বুজ, যা চারটি স্তম্ভ ও চারটি দেয়ালের উপরে টিকে আছে। এই নয়টি গম্বুজ মসজিদটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রমী বৈশিষ্ট্য। মসজিদের অভ্যন্তরে তিনটি আইল ও তিনটি বে রয়েছে, যা মুঘল স্থাপত্যের আদলে তৈরি। পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব, মধ্যেরটি বড় ও অলঙ্কৃত। প্রতিটি দরজা ও খিলানের খাঁজে খাঁজে রয়েছে পেডেন্টিভ ও খিলান অলঙ্করণ। গম্বুজের উপরে রয়েছে পদ্ম ফুলের মতো শিরোচূড়া, আর দেয়ালের খাঁজে খাঁজে লাল পাতা ও মালার অলঙ্করণ। এত দৃষ্টিনন্দন একটি গঠন দেখতে সত্যিই মনোমুগ্ধকর। বর্তমানে মসজিদটি নিয়মিত নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয় এবং স্থানীয় প্রশাসন ও প্রত্নতত্ত্ব বিভাগ এটি সংরক্ষণে তৎপর। প্রতিদিন দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে। চারপাশের প্রকৃতি, লাল মাটির পুকুর আর এই প্রাচীন মসজিদ সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ তৈরি করে। মসজিদের পাশেই বসে কেউ কেউ সময় কাটান, ছবিও তোলেন, আবার কেউ কেউ ইতিহাস জানার আগ্রহে পা রাখেন এই মাটি ছোঁয়া গম্বুজের তলায়।
প্রিয় দর্শক, লালদিঘি নয় গম্বুজ মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের ইতিহাস, স্থাপত্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের গর্ব। এই স্থাপনাকে ঘিরে রয়েছে আমাদের পূর্বপুরুষদের শিল্পকর্মের নিদর্শন, তাদের নিঃস্বার্থ শ্রম ও সৌন্দর্যবোধের প্রতিফলন। আপনিও একবার ঘুরে আসুন বদরগঞ্জের লালদিঘি থেকে, ইতিহাসের স্পর্শে কিছু মুহূর্ত কাটিয়ে আসুন। প্রিয় দর্শক, এই মসজিদের অজানা ইতিহাস জানতে আমরা এলাকার কিছু মানুষকে প্রশ্ন করেছিলাম। চলুন তাদের কাছ থেকে শুনে আসি এই মসজিদের অজানা অনেক তথ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি বাবাজি?
নূর বকর।
আচ্ছা, নূর বকশ। আপনি কি এই এলাকার বাসিন্দা?
জি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা খুব চমৎকার একটা দিঘি রয়েছে, অনেক বড় দিঘি, প্লাস হচ্ছে এখানে একটা খুব পুরাতন মসজিদ রয়েছে এবং একটা আমরা একটা মাদ্রাসা দেখতে পাচ্ছি, হাফিজিয়া মাদ্রাসা।
মসজিদ, মসজিদ, হ্যাঁ, হাফিজি মাদ্রাসা, এটা হাফিজি মাদ্রাসা।
আচ্ছা, তো আপনি কাইন্ডলি আমাদেরকে একটু এর ইতিহাস সম্পর্কে বলবেন যে এটা লাল দিঘি নাম কেন হলো বা এই মসজিদ কতদিন আগে তৈরি হয়েছে?
মসজিদ এটা চার পাঁচশো বছর আগে, এটা আমার বাপ দাদা বলতে পারে নাই।
চার পাঁচশো বছর আগে।
এটা শুনছি যে আগের যুগে যারা ধর্ম প্রসার করবার আসছিল এখানে, সেই যুগের মানুষ আসে এখানে ধর্ম প্রসার করে মসজিদটা দিয়ে গেছে।
হুম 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 হুম
এখানে কিছু ওয়াকফ দিয়ে গেছি, প্রায় এখানে পাঁচ একর এই মসজিদের পুকুরের পাঁচ একর আছে, হ্যাঁ, দোলা সম্পত্তি আছে তেরো একর, এটা দিয়ে গেছে ওরা।
জায়গা টোটাল। হুম হুম লাল দিঘি আমরা এখানে দেখতে পাচ্ছি একটা অনেক বড় দিঘি রয়েছে, পাশাপাশি একটা মসজিদ রয়েছে পুরাতন।
হ্যাঁ,
সো কাইন্ডলি আমাদেরকে এই মসজিদের ইতিহাস সম্পর্কে বলেন যে এটা কত আগে তৈরি হয়েছে?
আর এটা তো কেউ বলতে পারে না, এটা হয়তো মোগল সাম্রাজ্যের আমল, যখন মোগল
আমি বললাম
মুঘল
সাম্রাজ্য, হ্যাঁ সেই
হ্যাঁ, মোগল মোগল টাইমে
সাম্রাজ্যে তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
হয়েছে,
তো আপনার ধারণা মতো এটা কত সাল হতে পারে?
কাগজে পাওয়া গেছে বারোশো আট সাল।
বারোশো আট সাল, মানে বারোশো আট সালে প্রতিষ্ঠিত এই মসজিদ।
হ্যাঁ, বারোশো আট সাল। হ্যাঁ, এই মসজিদ,
ও মাই গড! আর পুকুরটা কিভাবে খনন করা হয়েছে?
ওই দিঘি মসজিদ তো মনে করো একসাথে হয়েছে, হয়তো দুই একদিন,
একসাথেই হয়েছে।
হ্যাঁ, একসঙ্গে হয়েছে।
হ্যাঁ দুই একদিন এক পাশ, এই শুন শুনে কথা।
তার মানে এই লাল দিঘিও মোটামুটি ধরে নেওয়া হয় যে বারোশো বা বারোশো আট সালের দিকেই মসজিদ এবং পুকুর একসাথেই খনন করা হয়েছে, একসাথেই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একসাথে একসাথে একসাথে।
তার মধ্যে কিছু একটা পাওয়া গেছে, ওই যে ওখানে দুইটা কবর আছে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায়?
মাজার, ওই যে ভেতরে।
আচ্ছা ভিতরে। আচ্ছা ফাইন।
তা এখন আমরা ধারণা করি যে এই লোকগুলাই ছিল তখনকার যুগে।
আচ্ছা, মানে ধারণা করা হচ্ছে যারা মসজিদ তৈরি করছে এবং পুকুর খনন করছে তাদেরই কবর হয়তো বা এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আছে দুইটা। হ্যাঁ, আমরা একটা
আচ্ছা আচ্ছা,
জাল্লা কাল্লা, জাল্লা কাল্লা দুই ভাই,
ধারণা করি।
জাল্লা এবং কাল্লা।
কাল্লা, হ্যাঁ নাম,
আচ্ছা, ওনাদের নাম? এরা জমিদাতা, এনারা জমিদাতা
হ্যাঁ,
হ্যাঁ জমিদার, হ্যাঁ হ্যাঁ।
ছিল। আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে তথ্য শেয়ার করার জন্য, অসংখ্য ধন্যবাদ।
এটা তো জঙ্গলতে তলে আসলো, জঙ্গল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এরকম ছিল না,
তলে।
জঙ্গল ছিল এখানে। দাঁড়িয়ে আছি লাল দিঘি মসজিদে। এখানে যে একটি মসজিদ রয়েছে আর পাশাপাশি একটি দিঘি রয়েছে, যেই দিঘিটির পানির কালার লালচে হয়, এই দিঘির নাম লাল দিঘি মূলত করা হয়েছে। আর এই যে মসজিদটি রয়েছে, এই মসজিদের বিস্তারিত ইতিহাস রয়েছে। এই মসজিদের ভিতরেই, অর্থাৎ আগে মসজিদটি যে অবস্থায় ছিল, মসজিদের মূল যে ভবন, সেই মূল ভবন এখনো পর্যন্ত অক্ষত রয়েছে। মসজিদের যেহেতু মসজিদটি অনেক ছোট ছিল, সে কারণে মসজিদটিকে এলাকার যে মুসল্লিবৃন্দ রয়েছে তাদের সুবিধার কথা চিন্তা করে মসজিদটিকে মূলত একটু এক্সটেন্ড করা হয়েছে। এই মসজিদের ভিতরেই সেই দুইজন ঐতিহাসিক ব্যক্তির কবর রয়েছে এবং সেই কবরগুলি এখনো পর্যন্ত জলজান্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে লালদিঘি মসজিদে।